Kolkata Chetona Barta news channel থেকে প্রেমচাঁদ ফৌজদার গিয়েছিলেন বাঁকুড়ার কোতুলপুরের ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সংহতি দিবসের প্রস্তুতি সভাতে। কোতুলপুরের মেয়ো রোডে এই প্রস্তুতি সভাতে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি সমীর বাগ, ব্লকের সহসভাপতি সুকুমার ক্ষেত্রপাল, জেলা যুব সভাপতি দেবনাথ বাউরি, বিষ্ণুপুর এসটি সেলের আমিও কিস্কু, ওই ব্লকের যুব সভাপতি বাসুদেব মণ্ডল, কোতুলপুর বিধানসভার বিধায়ক হরপালি প্রতিহার। চেতনাবার্তার সাংবাদিক প্রেমচাঁদ ফৌজদারের সাথে এক সাক্ষাৎকারে এই প্রস্তুতি সভার গুরুত্ব, এসআইআর, 26শে বিধানসভা ভোটের প্রস্তুতি এইসব নিয়ে বিস্তারিতভাবে জানালেন এবং কেন্দ্র সরকারের সমালোচনা করলেন বক্তারা। চলুন দেখে নেব বিস্তারিত।
আমাদের আসল উদ্দেশ্য যাতে বাংলার উপর অশুভ শক্তি বাংলাতে যাতে ঘাঁটি গাড়তে না পারে। বিজেপি সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী নয়, তৃণমূল কংগ্রেস সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী। আপনারা দেখছেন না যে শুভেন্দু অধিকারী মুসলিম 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 করে খাপছে খেপছে। আমরা প্রথমেই বলি যে হিন্দু এবং মুসলমান আমরা একে অপরের পরিপূরক, আমরা একসাথে পথ চলতে যাই। বাংলার সংস্কৃতি এবং বাংলার কৃষ্টিকে রক্ষা করার জন্য আমরা সর্বত্র একসাথে হাতে হাত মিলিয়ে কাজ করতে চাই। কারণ আপনারা জানেন যে বাংলায় বহু নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা বিভিন্নভাবে দেখেছি যে নজরুল একজন মুসলমান মানুষ এবং রবি ঠাকুর তিনি হিন্দু। তাদের যে দর্শন, তাদের যে আদর্শ, আমরা বিভিন্ন ধরনের আমাদের যে শিক্ষা ব্যবস্থায় বিভিন্ন ধরনের পঠন পাঠন আমরা শিশুদেরকে দিই। সেই থেকেই আমরা আমাদের যে চিন্তাভাবনা, আমাদের চেতনা, যে আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন যে আমরা একসাথে এক মতে আমরা পথ চলতে চাই এবং বাংলার যে সংস্কৃতি সেটা রক্ষা করতে।
আচ্ছা, 2026-এর প্রস্তুতি কি শুরু করেছেন?
হ্যাঁ, আমরা অলরেডি 26-এর প্রস্তুতি আমরা অলরেডি শুরু করে দিয়েছি। আমাদের বক্তব্যের মাধ্যমে নিশ্চয়ই আপনারা সেটা দেখতে পেয়েছেন। আমরা সব জায়গায় বিজেপিকে আমরা কোনো জায়গায় এক ইঞ্চি মাটি ছেড়ে দেব না। বাংলায় অশান্তি লাগানোর ওরা চেষ্টা করছে। ভোট এলেই আমরা দেখছি যে বিদেশ থেকে বা বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন নেতা মন্ত্রী তারা এখানে ছুটে বেড়ায় আসছেন, অথচ শীত পাখির মতন শীত চলে গেলে সেই নেতাদেরকে আর হদিশ পাওয়া যাচ্ছে না। আমরা এর তীব্র বিরোধিতা জানাচ্ছি।
আচ্ছা, 2026-এ বিধানসভার যিনি ক্যান্ডিডেট হবে তিনি কি জয়লাভ হবে?
একদম 100%। আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কোতুলপুর সিটটা উপহার দেবো। আমার বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় 6-6।
আচ্ছা, এই যে এসআইআর হলো, গ্রামের মানুষ আতঙ্কিত হয়েছে, সেই ব্যাপারে কি বলবেন?
এসআইআর গ্রামের মানুষকে আতঙ্কিত হয়েছে, এটা আতঙ্কিত করা হয়েছে। বিজেপি জোরপূর্বভাবে গ্রাম বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষকে আতঙ্কিত করছেন এসআইআর এনআরসির ভয় দেখিয়ে। বিজেপি নির্বাচন কমিশনকে কাজে লাগাচ্ছেন। ভারতবর্ষের সংবিধানের রচয়িতা ডক্টর বি আর আম্বেদকর, তিনি যে ধর্মনিরপেক্ষ এবং সাংবিধানিক যে কথা বলছেন, সেই সংবিধানকে তোয়াক্কা করে, তোয়াক্কা না করে এরা কি করে? এরা পূর্বভাবে নিজেদের রক্ষার জন্য এই ধরনের পাগল পগলামি এরা ভুগছে।
আচ্ছা, আপনার নামটা বলুন।
সভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক যুব তৃণমূল কংগ্রেস।
এখানে দেখুন, সংহতি দিবস আজকে 1992 সাল থেকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবাংলা জুড়ে আজকে করে এসেছেন। তার কারণ আপনারা জানেন যে আমাদের পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বধর্মের সমন্বয়ে তিনি সারা বাংলার মানুষকে তিনি পরিপূরক হিসাবে তিনি এখানে দেখে এসেছেন। আপনারা সকলেই জানেন যে এখানে হিন্দু মুসলমান ভাই ভাই, মোরা একই বৃন্তে ফোঁটা দুইটি কুসুম, হিন্দু মুসলমান, আমরা হিন্দু মুসলমান দুই ভাই। এখানে আমাদের নিজেদের মধ্যে এত ঐক্য রয়েছে। তো এই ঐক্যকে বিজেপি যতই চেষ্টা করুক যে এরকম, বিজেপি যতই চেষ্টা করুক যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর যতই চেষ্টা করুক, কিন্তু আমাদের পশ্চিমবাংলার মানুষ অবগত আছে যে বিজেপির এই উস্কানি, এই যে তাদের যে সাম্প্রদায়িক উস্কানিকে তারা বিশ্বাস করে না। তার কারণ পশ্চিমবাংলার মানুষ সচেতন মানুষ, পশ্চিমবাংলার মানুষ সর্বদা সজাগ রয়েছে। তার কারণ এই বাংলার মাটি কাজী নজরুল ইসলামের মাটি, এই বাংলার মাটি রবীন্দ্রনাথের মাটি, এই বাংলার মাটি রাজা রামমোহন রায়ের মাটি, এই বাংলার মাটি সারদা দেবী রামকৃষ্ণদেবের মাটি। তাই এখানে কোনো উস্কানিমূলক মন্তব্য চলবে না। আমাদের কোতুলপুর তথা সমগ্র পশ্চিমবাংলার মানুষ ভাই ভাই, এখানে আমাদের নিজেদের মধ্যে কোনো বিভেদ নেই।
2026 সালে যে ক্যান্ডিডেট হবে বিধানসভা, তাকে জয়ী করার জন্য কিভাবে প্রস্তুতি নিচ্ছেন আপনি?
আমরা বিভিন্ন জায়গায় পথসভা করছি, সাধারণ মানুষকে অবগত করছি। তো আমাদের এখানে প্রস্তুতির কিছু নেই। সাধারণ মানুষের কাছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 94টির বেশি যে প্রকল্প রয়েছে, 2011 টু 25 যে 94টির বেশি যে প্রকল্পের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ জনসাধারণকে তার সুরক্ষা কবচের মাধ্যমে তিনি আবদ্ধকরণ করে রেখেছেন। তো আমাদের এখানে সাধারণ মানুষকে অবগত করা ছাড়া আর কোনো আমাদের দরকার নেই। আমাদের তৃণমূলের মূল শক্তি আমাদের উন্নয়ন, তাই এই উন্নয়নই আমাদের মূল হাতিয়ার। তা আগামী দিন আমরা জিতবই।
এই অনুষ্ঠানটা সর্বপ্রথমে আমার নেত্রীকে আমি প্রণাম শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। এই সংহতি দিবস মানে আমরা হিন্দু মুসলিম প্রত্যেকটি বহু ধর্মের মানুষ পশ্চিমবাংলায় বসবাস করে। সেই বসবাসকারীতে আমরা কোনো উস্কানিমূলক কাজে পা দেবো না। সেটা বিজেপি একমাত্র উস্কানিমূলকভাবে আমরা প্রত্যেকটি মানুষকে যেভাবে ওনারা বিক্ষিপ্তভাবে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, আমরা সেই চেষ্টায় পা, আমরা ওদের দাঙ্গা বা প্ররোচনায় পা দেব না। আমরা প্রত্যেকটি ধর্মের মানুষকে নিয়ে আমরা এই পশ্চিমবাংলায় বসবাস করি, আমরা শান্তিপ্রিয় থাকি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বুক ধরে আগলে রেখেছেন। আমরা সেই নির্দেশেই আমরা এইভাবে নির্দেশ দিয়েছেন আমাদেরকে, সেই নির্দেশ মতো আমরা এই কোতুলপুর ব্লকে আজকে সংহতি দিবস পালন করলাম। এবং তার সাথে 6ই ডিসেম্বর আমরা কলকাতা যাব। এখান থেকে আমরা ছাত্র যুব মিলে সবাই মিলে আমরা ওই
মোট কতজন যাবেন এখান থেকে?
আমাদের এখান থেকে প্রতিটি অঞ্চল থেকে বাসে করে আমাদের লোক যাবেন, ওই সংহতি দিবসে পালন করতে যাবেন।
আচ্ছা, 2026-এর যে বিধানসভা প্রস্তুতি, সেটা কি আপনি সহসভাপতি হিসাবে নিয়েছেন?
একদম, অনেক আগে থেকেই নিয়েছি প্রস্তুতি, কেন অনেক আগে থেকেই নিয়েছি এবং 2026-এ আমরা এবারে প্রচুরভাবে আমরা জয়লাভ করব। কারণটা হচ্ছে নেত্রী এমনই আমাদের বাড়ি বাড়ি প্রত্যেকটি মানুষের মধ্যে উন্নয়ন তুলে দিয়ে ঢুকিয়েছেন, সে উন্নয়নের মাধ্যমেই আমাদের ভোট হবে এবং মানুষ আশা রাখেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসা রাখেন।
আচ্ছা, 2026-এ আপনি যে জোর দিয়ে বলছেন জয়ী হবে বিধানসভা যে ক্যান্ডিডেট হবে, এটা তো বিজেপি ছিল, আগে বিজেপি জিতেছিল, আপনি এভাবে কিভাবে মনের মধ্যে জোর আনছেন?
মানুষকে ভুল বুঝিয়ে ওরা যেভাবে ভোট চুরি করে নিয়েছিলেন, মানুষ বুঝতে পেরেছেন যে এরা বিজেপিকে ভোট দেওয়া মানে বিপদ আনা। তাই মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, উন্নয়নের পাশে আছে, আগামী দিন থাকবে। তাই আমি জোর দিয়ে বলছি, আগামী দিনেও যে হারে ওরা জিতেন তার প্রচুর পরিমাণে ভোটে জিতবে।
আচ্ছা, মিডিয়ার মাধ্যমে আপনি কি নেত্রীর কাছে বার্তাটা পাঠাচ্ছেন?
একদম, মিডিয়া আমার সবাইকে দরকার, মিডিয়াকেও ধন্যবাদ জানাই, আপনারাও পৌঁছান। আমরা যে কোতুলপুরে এত মানুষকে জড়ো করে যে প্রচার করলাম, আজকে কোতুলপুর ব্লক দেখিয়ে দিলেন যে সংহতি দিবসের প্রচারের মাধ্যমে আমরা এই বিধানসভা ভোটকে প্রস্তুতি নিয়ে ফেললাম।
মানে 2026-এর প্রস্তুতি শুরু হয়ে গেল।
একদম।
বাঁকুড়া থেকে প্রেমচাঁদ ফৌজদারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।